বড় দরপতনে টালমাটাল শেয়ারবাজার, ডিএসইতে লেনদেন ৫৪২ কোটি টাকা। সপ্তাহের প্রথম কার্যদিবসেই বড় দরপতনের মুখে পড়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ। দিনভর লেনদেন শেষে বাজারে নেমেছে ব্যাপক পতন। আজ ডিএসইতে মোট ৫৪২ কোটি ৫৫ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ডের ইউনিট লেনদেন হয়। লেনদেনে অংশ নেয় ৩৯৬টি কোম্পানি। এর মধ্যে মাত্র ৪৭টি কোম্পানির দাম বেড়েছে। অপরদিকে ৩১১টি শেয়ার মূল্য কমেছে আর ৩৮টি কোম্পানির দাম অপরিবর্তিত ছিল। দিন শেষে ডিএসইর মোট বাজার মূলধন দাঁড়ায় ৭,১২,৬৬৮ কোটি টাকায়। মূল সূচক DSEX আগের এক কার্যদিবসের তুলনায় ৮১ পয়েন্ট কমে ৫,২০২ পয়েন্টে নেমে এসেছে। এছাড়া DS30 সূচক কমেছে ৩৪ পয়েন্টে আর শরিয়া সূচক হারিয়েছে প্রায় ২০ পয়েন্ট। লেনদেনের শীর্ষে ছিল CVO Petroleum, Pragati Life Insurance, Pragati Insurance, Simtex ও রূপালী লাইফ ইন্স্যুরেন্স। দর বৃদ্ধিতে এগিয়ে ছিল সিমটেক্স, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স ও এস আলম কোল। অন্যদিকে বড় দরপতনের শীর্ষে রয়েছে BIFC, Peoples Leasing, SIBL ও Samata Leather. বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক অর্থনৈতিক অনিশ্চয়তা ও বিনিয়োগকারীদের আস্থাহীনতার কারণেই বাজারে দেখা দিয়েছে এই দরপতন। তবে আশা করা যায়, স্থিতিশীল নীতিগত সহায়তা পেলে বাজার আবার ঘুরে দাঁড়াতে পারবে। লামিয়া আক্তার, DhakaChat.